এচো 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 এচো। Good morning everyone, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার জীবনের একটা অন্যতম বিশেষ দিন। তানিশ আমাকে ওর জন্মদিনের আগেই এত সুন্দর একটা উপহার দেবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমার ত্রিশ তো জন্মদিনের অনেক দিন পর, মানে মোটামুটি 13 মাস থেকে ওর জন্ম হয়েছে জুলাইয়ে, তো জুলাইয়ের বার্থডের পর ও আগস্টের 5 তারিখে প্রথম হেঁটেছিল, মোটামুটি 13 মাসে। এদিকে তানিশ হেঁটেছে 11 মাস, মানে ওর 11 মাস জাস্ট 23শে আগস্ট কমপ্লিট হয়েছে, আর ও 25শে আগস্টে প্রথম হাঁটা স্টার্ট। যদিও ও 9 মাস বয়স পেরোনোর পর থেকেই কিছু ধরে আর কি চেয়ার বা টেবিল কিছু ধরে হাঁটার চেষ্টা করতো। আমার ঠাকুর ঘরের যে টুলটা ছিল সেই টুলটা ধরে ও হাঁটতো, কিন্তু ও সাপোর্ট ছাড়া হাঁটতে শিখেছে 11 মাস, মানে 11 মাস কমপ্লিট হয়ে 11 মাস দুদিনে। তো বুঝতেই পারছো ও অনেক তাড়াতাড়ি সমস্ত কিছুই শিখে গেছে। আসলে ও সামনে দেখে ওর দাদাকে, ত্রিশকে দেখে, ত্রিশ ওর সঙ্গে খেলা করে, আর ওরও তাড়াহুড়ো যে কবে আমি দাদার মতো বড় হব আর দাদার মতো হাঁটতে শুরু করব। তাই ওর সমস্ত কিছুই একটু আগে। ত্রিশ তো এরকম কোনো অভিজ্ঞতা পায়নি, আমাদের থেকে ওর যতটুকু আদর ও কোনো বাচ্চাকেও সেভাবে দেখেনি, তার জন্য মনে হয় ওর সমস্ত কিছুই একটু লেট হয়েছিল। যদিও মানে সমস্ত সব কিছুই ভীষণ আলাদা রকমের হয়। আমি আমার দুই ছেলেকে দেখেই বুঝতে পারি যে প্রত্যেকটা বাচ্চার আদব কায়দা, ধরন ধারণ, অভ্যেস সমস্ত কিছুই কিন্তু আলাদা হয়। তাই আমরা অনেক সময় বাচ্চা হাঁটছে না, বাচ্চা কথা বলছে না, এসব ভেবে যে টেনশন করি, সত্যি এগুলো অমূলক। আমার ত্রিশ যখন প্রথম কথা বলছিল না, আমি তার জন্য অনেক ডক্টরের কাছে গিয়েছি, আর তারা কিন্তু আমাকে বিভিন্ন রকমের থেরাপি করার কথা বলেছিলেন। আর সেই সব থেরাপির খরচ কিন্তু এই হায়দ্রাবাদে অনেকটাই বেশি, মানে পার থেরাপি 15,000 টাকা করে দিতে হতো। আর মোটামুটি সেশন ছিল 5টা বা 6টা। আমরা তার জন্য ভয় পেয়ে এইগুলো থেকে পিছিয়ে এসেছিলাম। আর তারপরে আমি বাড়িতেই ও শুরু করে দিয়েছিলাম বিভিন্ন ধরনের স্পিচ থেরাপি। মোবাইলে দেখতাম কিভাবে করানো হয়, তারপরে ওর সঙ্গে বিভিন্ন বাংলা, ইংলিশ, হিন্দি রাইমসে কথা বলার চেষ্টা করতাম। আর তারপরেই দেখলাম কিছুদিনের মধ্যে, মানে ওর 3 বছর বয়স পেরোনোর পরেই ও আস্তে আস্তে কথা বলা স্টার্ট করেছে। 3 বছর অবধি ও কিন্তু সেভাবে ফুল সেন্টেন্স বলতে পারতো না। 3 বছর পর ও আস্তে আস্তে কথা বলা স্টার্ট করেছে এবং স্কুলে যাওয়ার পর ও কিন্তু অনেকটাই ম্যাচিওর হয়েছে এই কথা বলার দিক থেকে। স্কুলে গিয়ে ও কিন্তু হিন্দি, ইংলিশ, এখন তো আবার মাঝে মাঝে তেলেগুতেও বিভিন্ন রকমের কথা বলে, আর সেগুলো কিন্তু আমরা ভীষণ এনজয় করি। ওর পাকা পাকা কথাগুলো শুনতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তো তাই জন্যে আমাদের সবসময় এখন মনে হয় যে সত্যি ওর প্রতি এত পরিমাণ টেনশান না করাই বোধহয় আমাদের ভালো ছিল। এই টেনশান করার জন্য মানে বিভিন্ন রকমের ক্ষতি হয়ে যায়, যদিও আমার সেভাবে কোনো ক্ষতি হয়নি। তো আমার একটাই সবারই কাছে অনুরোধ, যারা ভাবছো যে আমার বাচ্চা এখনও কেন কথা বলছে না, 3 বছর হয়ে গেছে, অন্য বাচ্চা তো কথা বলছে, হাঁটছে, সব কিছুই ঠিক আছে, আমার বাচ্চার কেন হচ্ছে না, তাদেরকে বলবো অমূলক টেনশান না করতে। কারণ অনেক বাচ্চা 1 বছরের পরে হাঁটা শেখে, আর অনেক বাচ্চা 3 বছর হয়ে যাওয়ার পর ফুল সেন্টেন্স বলে। এমনকি অনেক বাচ্চা এরকমও আছে 4 বছরের স্কুল যাওয়ার পরেই তাদের ফুল সেন্টেন্স শিখে। কারণ স্কুলে গেলে দু চারটে বাচ্চার সঙ্গে কথা বলে, তাতে তাদের কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়। তো আমার ত্রিশকে তো এইসব ব্যাপারে ভীষণ ভুগেছিলাম, কিন্তু তানিশকে কিন্তু এইসব ব্যাপারে একটুও ভুগতে হয়নি, কারণ ওর কিন্তু সমস্ত কিছুই ভীষণ তাড়াতাড়ি হয়েছে আর কথাও কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট করেছে। এখনকার বাচ্চারা যেহেতু একটু বেশি স্ক্রিন টাইম দেওয়া হয় ওদেরকে, মানে অনেকে মোবাইল দেখে, অনেকে টিভি দেখে, এজন্যও কিন্তু অনেক সময় তাদের কথা বলার দেরিতে হয়। তো আমার এটাই মতামত যে বাচ্চাদের যতটা সম্ভব স্ক্রিন টাইম থেকে দূরে রাখা উচিত, স্ক্রিন টাইম না দেওয়াই যথেষ্ট ভালো। আর সেটা যদি না করা যায় তাহলে কিন্তু মানে স্পিচ ডিলে হতে পারে। সুপ্রিয় গতকাল রাত্রেই নিয়ে এসছে একটুখানি চিকেন, আর সেটা আমি এখন বানিয়ে নিচ্ছি। সকালে তো সুপ্রিয় এবং ত্রিশকে সকালে ব্রেকফাস্ট দিয়ে লাঞ্চ দিয়ে পাঠানো হয়েছে, তো এখন রাতের খাবারটা রেডি করে নিচ্ছি। যেহেতু রাতে একটু মানে বিকেলবেলায় একটু ডক্টরের কাছে যাওয়ার ব্যাপার আছে, আমারই ডেন্টিস্টের কাছে যাওয়ার কথা, তো তার জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিই। আর এখন আমি বানাচ্ছি পোড়া মশলায় চিকেন। প্রথমে আমি দেখতেই পেলে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সমস্ত কিছু সুন্দর করে পুড়িয়ে নিয়েছি, আর তারপরে সেটাকে ঠান্ডা করে সুন্দর করে পেস্টও করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপরে দেখো চিকেনটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কিন্তু চিকেনের স্বাদ দ্বিগুণ বৃদ্ধি পায়। আর আমি এই রান্নাটা বেশ কয়েকবার করেছি বাড়িতে, আর এর কিন্তু রেজাল্ট দারুণ আসে, মানে এটা খেতে জাস্ট অসাধারণ হয়। বাড়িতে অনেক কম মশলায় যদি সুন্দর টেস্টি চিকেন রান্না খেতে ইচ্ছা করে বা একটু অন্যরকম খেতে ইচ্ছা করে, তবে কিন্তু এই রকম রান্না করে দেখাই যেতে পারে। চিকেনটাকে ভালো করে তেলে নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি পোড়া মশলা বাটাটা, আর এটাকে দিয়ে তার উপরে বিভিন্ন রকমের গুঁড়ো মশলাগুলোও এখন দিয়ে নেব। আর তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব। আর তারপরে ঢাকা দিয়ে কষতে দেবো বেশ কিছুক্ষণ সময়ের জন্য, মোটামুটি 20 মিনিট। এইভাবে সুন্দর করে কষিয়ে নিলে এই সুন্দর
স্বাদের চিকেন একদম তোমাদের সামনে রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তোমরা যদি পারো কখনো এরম করে একবার চিকেনটা রান্না করে দেখো। তারপরে বিকেলবেলা সব কিছু সেরে আমরা তিনজন চলে গেছিলাম ডেন্টিস্টের কাছে। সুপ্রিয় পরে অফিস থেকে ডাইরেক্ট চলে আসবে ডেন্টিস্টের এখানে। তো আমরা প্রথমেই চলে গেছিলাম, কারণ আমাদের টাইমিং ছিল ঠিক 5:30। তো আমরা কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম। তারপরে আমাদেরকে বলা হলো কিছু সার্জিক্যাল ক্যাপ আর পায়ের জুতোর মতো দিয়েছিল, সেগুলোকে পরে নিতে বললো। তো আমি সেগুলো পরে নিচ্ছিলাম। এটা এখানকার রুলস, এটা পরেই এখানে ভেতরে ঢুকতে হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। তোমরা খুব ভালো থেকো, টাটা।